নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখতেই পাচ্ছেন হাতের কাছে এই যে কাঁঠাল, আমাদের বাড়ির গাছেরই কাঁঠাল, একদম পেকে গেছে আর একদম গন্ধ বেরাচ্ছে, পাকা মিষ্টি গন্ধ। একদম বাড়ির কাঁঠাল, জঙ্গল বলে আপনাদেরকে দেখাতে পারলাম না, কেটে এনেছি এই মুহূর্তে। এটা দিয়ে আজকে গুড় বানাবো। কি করে কাঁঠালের গুড় করতে হয় আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন স্কিপ না করে, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। হাতে একটু তেল নিয়ে নেব যাতে আঠাটা না লাগে, সেই জন্য একটু হাতে সর্ষের তেল মেখে নিচ্ছি। এইভাবে হাতে মেখে নিলাম ভালো করে। এরপর আমি ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর একদম গাছ পাকা তো, দেখুন কতটা সুন্দর, কত বড় বড় কুশিগুলো শুধু হয়েছে, দেখুন কত বড় বড়। দেখুন এগুলো কিন্তু আমি কুশিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর কিন্তু লাগবে না, অনেক বড় কাঁঠালটা, এই জন্য এগুলো হলেই কিন্তু হয়ে যাবে। এগুলো থেকে বিচিগুলো বের করে নেব। দেখুন কাঁঠালের কুশিগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে বিচিটা বের করে নেব। বিচিটাও রেখে দেব, পরে কাজে লেগে যাবে। দেখুন দেখুন সবগুলো কাঁঠালের বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এটা রস বের করে নিতে হবে, ভালো করে হাত দিয়ে চটকে নেব। এখন এইভাবে আমি চটকে কিন্তু রেখে দেব। এমনিতে কাঁঠাল একটুক্ষণ রেখে দিলে কিন্তু রস বেরিয়ে যায়, আর একটু ভালো করে চটকে দিলে এর থেকে অনেকটা রস বেরিয়ে যাবে। এরকম চটকে আপাতত আমি দশ মিনিট মতো রেখে দেব। দেখুন ভালো করে হাত দিয়ে চটকে নিলাম। এরপর একটা আমি ঢাকনা ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন আমি দশ মিনিট বাদে কিন্তু ফিরে এলাম। আর কাঁঠালটা যে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এরপর আমি দেখে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। দেখুন এইভাবে কিন্তু জলটা কিন্তু বেরিয়ে যাবে। দশ পনেরো মিনিট পর কিন্তু ফিরে এলে দেখবেন একদম কাঁঠাল থেকে একটা জল বেরিয়ে গেছে। এরপর একটা সুতির কাপড় নিয়েছি আর একটা জামবাটি নিয়েছি, সেই জামবাটির মধ্যে সুতির কাপড়টা রেখে দেব। এইভাবে সুতির কাপড়টা রেখে দিলাম। এরপর কাঁঠালের কাতটা আমি দিয়ে দেব। রস সমেত ভালো করে এই যে কাতটা আছে না, এরপর ভালো করে একটু চিপে নিতে হবে, দিলে একদম একটা পাতলা স্বচ্ছ জলটা বেরিয়ে যাবে। এইভাবে আমি চিপে চিপে বের করে দেব।
দেখুন কতটা স্বচ্ছ একটা পাতলা রস কিন্তু বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু চিপে চিপে বের করে নিতে হবে। এটাই কিন্তু গুড় করব, অবশ্যই ভালো লাগবে। কাঁঠালের আখের গুড় হয় তো আমরা জানি, খেজুরের গুড় হয়, কিন্তু কাঁঠালের যে এইভাবে গুড় হয় কিন্তু জানতাম না। অবশ্যই আজকে রেসিপিটা ফলো করবেন, আপনারাও শিখে যাবেন এইভাবে বাড়িতে বানিয়ে। সবার বাড়িতে তো কাঁঠাল গাছ আছে কম বেশি, সবাই বানিয়ে কিন্তু খেতেই পারবেন। দেখুন রসটা চিপে কিন্তু বের করে নিয়েছি। এরপর আমি গ্যাসের চুলোটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর এই যে কাঁঠালের রসটা যে বের করে নিয়েছিলাম আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে রসটা দিয়ে দিলাম। এরপর আমি এইভাবে কিন্তু নাড়তে থাকবো একটু। এই যে রসটা ফুটতে ফুটতে কিন্তু ওপরে একটা ফেনার মতন কাতটা ভেসে উঠেছে, এটা কিন্তু আমি একটা পাত্রের মধ্যে আস্তে আস্তে করে কিন্তু তুলে ফেলে দেবো। এটা এটা কিন্তু গুড়ের মধ্যে রাখা যাবে না, এটা ফেলে দিতে হবে এই কাতটা। এই যে দেখুন, এই যে ফেনার মতন উঠছে, এটা কিন্তু আমি ফেলে দেব। দেখুন আমি নাড়তে নাড়তে ওপরে যে ফেনাটা উঠেছিল কিন্তু ফেলে দিয়েছি, আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। এরপর দেখুন কতটা সুন্দর একদম গুড়ের মতন কিন্তু কালার চলে এসছে। আপনারা কিন্তু দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সুন্দর কালারটা এসছে। একটু আঠালো ভাব হয়ে গেলে আমি এর মধ্যে খই দিয়ে আজকে মোয়া করে ফেলবো। কাঁঠালের গুড় দিয়ে কিন্তু মোয়া করলে অসম্ভব সুন্দর লাগবে, এই জন্য আর একটু আঠালো ভাব আসুক। দেখুন অনবরত কিন্তু নাড়তেই থাকবেন, কিন্তু নাড়া বন্ধ করলে কিন্তু বসে যাবে, এই জন্য নাড়তে থাকবেন। মাঝে মধ্যে আঁচটা কমিয়ে দেবেন, আবার একটু বাড়িয়ে দেবেন। এইভাবে কিন্তু গুড়টা তৈরি করে নিতে হবে। দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে, আর একটা আঠালো ভাব এসছে কি না একটু আঙুল দিয়ে চেক করে নেব। দেখুন এখনো পর্যন্ত কিন্তু আঠালো ভাব এখনো আসেনি, তার মানে আর একটু আমি নাড়িয়ে নেব। দেখুন এরপর আমি একটু দেখে নেব যে আঠালো ভাবটা এসছে কিনা। দেখুন তারের মতন কিন্তু হয়ে যাচ্ছে, মানে আঠালো ভাব কিন্তু চলে এসছে। এরপর আমি দিয়ে দেব খই নিয়েছি, খইগুলো আমি দিতে থাকবো আর নাড়তে থাকবো। দেখুন এক হাতে কিন্তু দিচ্ছি আর এক হাতে কিন্তু আমি এইভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনার দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর একদম এখন কিন্তু এই মুহূর্তে একদম গ্যাসের আঁচটা কিন্তু কম রাখতে হবে, দিয়ে এইভাবে কিন্তু মোয়াটা তৈরি করে নিব। একদম কাঁঠালের গুড়ে আজকে মোয়া অসম্ভব সুন্দর লাগবে খেতে।
দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটু ঠান্ডা হওয়ার পর উষ্ণ উষ্ণ গরম থাকবে, সেই মুহূর্তে আমি মোয়ার মতন গোল গোল করে পাকিয়ে নেব। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর একদম দেখুন আঠালো, দেখেই কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এতটা পারফেক্ট হবে যে আমি নিজেও আশা করিনি। আমি ওই প্রথমবার বানালাম এই কাঁঠালের গুড়টা। আপনারাও অবশ্যই এইভাবে ফলো করে কিন্তু বানাতেই পারেন। আর সবার বাড়িতে তো এই সিজনে কিন্তু কাঁঠাল পাওয়া যায়, অবশ্যই বানাবেন। এরপর পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন আমি তুলে নিয়েছি। এরপর আমি মোয়াগুলো তৈরি করে নেব। দেখুন উষ্ণ উষ্ণ একটু গরম আছে, এই অবস্থায় কিন্তু মোয়াগুলো গড়িয়ে নিতে হবে। খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, পাক ধরবে না। এই জন্য উষ্ণ উষ্ণ অবস্থায় কিন্তু আপনারা মোয়াটা তৈরি করে নেবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে মোয়াটা। এইভাবে আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে গোল গোল করে আমি পাকিয়ে নিলাম। একটা কিন্তু অসম্ভব সুন্দর রেডি হয়ে গেছে। আর আমি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি এইভাবে। দেখুন তৈরি করে নিয়েছি, কতটা মজা লাগছে তৈরি করতে, অসম্ভব সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু এলাচের গুঁড়ো বা নারকেলের গুঁড়ো কিন্তু দিতেও পারেন। আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি দিলাম না, কিন্তু এগুলো দিলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই এগুলো কিন্তু দিতে পারেন। এই টিপসটা আপনাদেরকে বলে রাখলাম। দেখুন আবারও একটা তৈরি করে নিয়েছি। দেখুন এটা আমি একদম রেডি করে নিয়েছি। আমার কিন্তু সবগুলো হয়ে গেল। কতটা পারফেক্ট হয়েছে কিন্তু দেখেই আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা কিন্তু অসাধারণ হয়েছে। এইভাবে আমি তৈরি করে নিলাম। এরপর একটু খেয়েও দেখতে হবে কেমন হয়েছে।
এটা কি বানিয়েছো গো?
দেখুন এই যে চলে এসেছি আমি কিন্তু নিয়ে। এটা কি বানিয়েছি বলো তো?
আমি বুঝতেই পারছি না কি বানিয়েছো।
এটা বানিয়েছি যে কাঁঠাল গাছে যে কাঁঠালটা পেকেছিল সেটা থেকে গুড় বের করে আজকে মোয়া করেছি।
কাঁঠাল দিয়ে গুড় হয়? আমি তো এই প্রথমবার দেখছি। সত্যি তোমার কোনো তুলনা নেই।
একটা খেয়েই দেখো না,
সত্যি খুব সুন্দর একটা কিন্তু সেন্ট উঠছে এবং ফ্লেভারও খুব সুন্দর, একবারে বোঝা যাচ্ছে না।
আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা।
ও অসাধারণ একবারে।
আর একটু খেয়েও দেখি।
হুম,
সত্যি দারুণ হয়েছে কিন্তু, একবার পারফেক্ট হয়েছে। হুম,
বোঝাই যাচ্ছে না যেটা কোনো কাঁঠালের গুড় দিয়ে করেছি, এতটা আনন্দ লাগছে নিজে করে।
খুব সুন্দর লাগছে।
আপনারাও এভাবে বানাবেন, অবশ্যই আপনারা এই রেসিপিটা ফলো করবেন,
না বানালে বুঝতে পারবেন না, সত্যি বলছি একবারে।
অবশ্যই এভাবে পারফেক্ট করবেন।
দেখুন একবার দেখেছে, হুম, দারুণ লাগছে।
আপনারাও এইভাবে অবশ্যই বানাবেন। কথা বলতে বলতে খেতেই ভুলে যাচ্ছে।
<laughs>
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
হুম।